হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা নতুন ও পুরাতন করদাতার সকলের জন্য জানা প্রয়োজন। দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন রিটার্ন জমা দিয়ে অনেক সহজ হয়ে গেছে, যে কেউ অনলাইনে সহজে রিটার্ন জমা দিতে পারেন। আর এই সুযোগকে কাজে লাগাচ্ছেন অনেকেই, নিজে অথবা কাছের কম্পিউটার দোকানে যেয়ে খুব কম খরচে রিটার্নটি জমা দিয়ে দিচ্ছেন। এই পর্যন্ত সব ঠিকঠাকই আছে, কিন্তু সমস্যা হচ্ছে তখন যখন না বুঝে ভুল তথ্য জমা দিচ্ছেন। রিটার্নে ভুল তথ্য মানে ভবিষ্যতের জটিলতার টিকিট কেটে রাখছেন। রিটার্নে জমা হওয়া মানে নিজের আয়, ব্যয় ও সম্পদ বিবরণী ঘোষণা দেওয়া। আপনি যদি ভুল তথ্য দেন বা অজ্ঞাতবশত কোনো তথ্য পরিপূর্ণভাবে জমা না দেন, তাহলে ভবিষ্যতে জরিমানা ও আইনগত জটিলতায় পড়ে যেতে পারেন। আপনারা আমার স্ক্রিনের রিটার্নের একটি কপি দেখতে পাচ্ছেন। এই করদাতা একজন চাকরিজীবী, উনি দশ বছরের অধিক সময় ধরে চাকরি করেন, কিন্তু কখনো রিটার্ন জমার প্রয়োজনীয়তা অনুভব করেননি। ওনার চাকরির সঞ্চয় থেকে প্রায় দশ লক্ষ টাকার জমি ও ব্যাংক স্থিতি করতে পেরেছেন। এমনকি ওনার স্যালারি থেকে প্রতি মাসে সোর্স ট্যাক্স কেটে রাখছে। বর্তমানে জমি কিনতে যেহেতু আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখাতে হয়, তাই উনি একজন কম্পিউটারের দোকান থেকে স্বল্প খরচে ওনার রিটার্ন জমা করেছেন, যেখানে ওনার আয় শূন্য, কিন্তু অদ্ভুত বিষয়ে ওনার পারিবারিক খরচ দেখানো হয়েছে। আবার নেট ওয়েলথ শূন্য দেখানো হয়েছে, অথচ ওনার নামে জমি আছে, ব্যাংকে জমা টাকা আছে, কোনো কিছুই রিটার্নে প্রদর্শিত হয় নাই। ফলাফল সবকিছু এখন আইন অনুযায়ী অঘোষিত আয় বা কালো টাকা হয়ে গেছে। ওনার পরিশ্রমের সঞ্চয়টা এখন ঝুঁকির মধ্যে। এইটা শুধুমাত্র একটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। এরকম ঘটনা অহরহই ঘটছে, যার ফলশ্রুতিতে করদাতারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড প্রতি বছর আয়কর নির্দেশিকা প্রকাশ করে। প্রয়োজনে সেই নির্দেশিকা অনুসরণ করে পরিচিত অভিজ্ঞ আয়কর আইনজীবীর পরামর্শ নিন। তারপরে আপনি যদি কনফিডেন্ট থাকেন তাহলে আপনি নিজেই নিজের আয়কর রিটার্ন জমা দিন। কিন্তু আমার অনুরোধ, ভুল রিটার্ন জমা দিয়েন না, কারণ এই ভুলের মাসুল কিন্তু করদাতাকেই দিতে হবে। আয়কর রিটার্ন জমা দেওয়া এখন অনেক সহজ হয়েছে, কিন্তু বিষয়টি গুরুত্বহীন মনে করার কোনো সুযোগ নেই। বর্তমানে প্রায় সকল ক্ষেত্রে রিটার্নের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাচ্ছে। হয়তো বর্তমান সময়ে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু ভুল রিটার্নের মাসুল একদিন একদিন দিতেই হবে। তাই এখনই উচিত আমাদের এই বিষয়ে সচেতন হওয়া। যার মাধ্যমে রিটার্ন জমা দিবেন তার আয়কর সম্পর্কে ভালো ধারণা আছে কিনা অবশ্যই যাচাই করে নেবেন। অনেক কথাই বলে ফেললাম।
আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানান, আর আয়কর সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে করুন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের যথাযথ উত্তর কমেন্টে বা নতুন কোনো ভিডিওর মাধ্যমে দিতে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।